সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এয়ার শো চলাকালে বিধ্বস্ত হয় ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধবিমান তেজস। এ সময় নিহত হন পাইলট উইং কমান্ডার নমন সয়াল। দুবাইয়ের আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে শুক্রবার দুপুরে এ ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, মাটিতে আছড়ে পড়ার পরপরই মুহূর্তেই আগুন ধরে যায় ওই যুদ্ধবিমানে। এই ঘটনাকে ভারতের দর্পচূর্ণ হিসেবেই দেখা হচ্ছে, কেননা এই অঞ্চলে আকাশে আধিপত্য প্রতিষ্ঠায় দেশটি তেজস যুদ্ধবিমানকে তাদের প্রধান অস্ত্র হিসেবে বিবেচনা করে। সেই অস্ত্রই দুবাইয়ে প্রদর্শনীর ভরা মজলিসে আকাশ থেকে হুড়মুড় করে খসে পড়ল, যা দিল্লির জন্য নিয়ে এলো রাজ্যের অপমান। যেখানে যুদ্ধবিমানটির কার্যকারিতা দেখিয়ে ক্রেতা খুঁজে নেয়ার কথা ছিল তেজসের, সেখানেই এটি ডাহা ফেল করল। এমনিতেই ভারত আকাশ প্রতিরক্ষায় বেশ বেকায়দা রয়েছে। চলতি বছরের মে মাসে কাশ্মীরে হামলার অভিযোগ তুলে আগ বাড়িয়ে ইসলামাবাদের সঙ্গে যুদ্ধ বাঁধায় দিল্লি। সে সময় pakistan ভারতের ৭টি যুদ্ধবিমান ভূপাতিত করে বলে দাবি করে। চীন ও pakistan কে কাবু করতে দীর্ঘদিন ধরে আকাশে শক্তি বৃদ্ধি করছে ভারত। তাদের বহরে রয়েছে রাশিয়া ও ফ্রান্সের তৈরি অত্যাধুনিক সব যুদ্ধবিমান। কিন্তু ৪ দিনের যুদ্ধে অত্যাধুনিক যুদ্ধবিমান হারানোর পর মর্যাদাপূর্ণ একটি এয়ার শোতে তেজসের পালকে যুক্ত হল অপমান। ফলে বহরের পরিধি বাড়লেও প্রকৃতপক্ষে আকাশে দিল্লির শক্তি বৃদ্ধির কোনো আভাস দেখা যাচ্ছে না। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী ওই ভারতীয় যুদ্ধবিমানটি কম উচ্চতায় অ্যারোবেটিক ডেমনস্ট্রেশন সর্টি বিমান এবং চালকের উন্নত ক্ষমতা প্রদর্শন করতে প্রদর্শনের সময় নেগেটিভ জি টার্ন করতে গিয়ে বিধ্বস্ত হয়। নেগেটিভ জি টার্ন বলতে মাধ্যাকর্ষণের বিপরীতে গিয়ে বিমানের কারসাজিকে বোঝায়। অনুমান করা হচ্ছে, নেগেটিভ জি টার্ন করার সময় কোনো কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তেজস। দুর্ঘটনার পর একটি বিবৃতি দিয়েছে ভারতীয় বিমান বাহিনী। এতে বলা হয়, দুবাইয়ে এয়ার শো চলাকালে ভারতীয় বায়ুসেনার তেজস যুদ্ধবিমান দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় পাইলট নিহত হন। নিহত পাইলটের শোকার্ত পরিবারের পাশে রয়েছি আমরা। একই সঙ্গে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত করা হবে। ভারতীয় পাইলট নিহত হওয়ার ঘটনায় শোক জানিয়েছে শত্রুদেশ pakistan. পাইলটের প্রতি সমবেদনা জানিয়ে pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেন, প্রতিবেশী দেশের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা শুধু আকাশে। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে পাকিস্তানিদের নানা ধরনের রসিকতা করতে দেখা গেছে। বাকির সাজ্জাদ নামে একজন এক্সে লিখেছেন, ভারতীয় সমুচা দুঃখিত, তেজস দুবাইয়ে দুর্ঘটনার শিকার হয়েছে। তেজস একক ইঞ্জিন বিশিষ্ট যুদ্ধবিমান। এটি একেবারে দেশীয় যুদ্ধবিমান, যেটি তৈরি করেছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড HAL নামক সংস্থা।
প্রযুক্তি ও ক্ষমতার দিক থেকে এ বিমানটি দূর থেকে শত্রু বিমানকে লক্ষ্যবস্তু হিসেবে নিশানা করতে পারে। শুধু তাই নয়, শত্রুর রাডার এড়িয়ে যাওয়ার ক্ষমতাও রাখে। তেজস যুদ্ধবিমান সুখোই যুদ্ধবিমানের তুলনায় হালকা এবং ৮ থেকে ৯ টন ওজন বহন করতে পারে। তাছাড়া তারা ৫২,০০০ ফুট উচ্চতায় শব্দের গতির সমান, অর্থাৎ ম্যাক ১.৬ থেকে ১.৮ গতিতে উড়তে পারে। তেজসে বেশ কিছু প্রযুক্তি রয়েছে, যেমন গুরুত্বপূর্ণ অপারেশন ক্ষমতার জন্য সক্রিয় ইলেকট্রনিকভাবে স্ক্যান করতে সক্ষম radar, beyond visual range missile, electronic warfare suite এবং এয়ার টু এয়ার রিফুয়েলিংয়ের ব্যবস্থা। চলতি বছরের সেপ্টেম্বরে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় ৯৭টি তেজস বিমান কেনার জন্য হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করে। অনুমান করা হচ্ছে ২০২৭ সালে এর সরবরাহ শুরু হবে। এর আগে ২০২৪ সালে রাজস্থানে বিমান বাহিনীর একটি মহড়ার সময় তেজস মার্ক ১ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়, তবে পাইলট ইজেক্ট করে বেরিয়ে এসেছিল।